আবার বাংলাদেশ দল নিয়ে নিজের ভাবনা শেয়ার করলেন হাতুরাসিংহে। বিশ্বকাপ সামনে রেখে গতকাল ভোরে যুক্তরাষ্ট্রে গেছে বাংলাদেশ দল। এই মুহূর্তে হিউস্টনে আছে নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। সেখানে স্বাগতিকরা যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে বিসিবির বিশেষ আয়োজন দি রেড অ্যান্ড গ্রিন স্টোরির দ্বিতীয় অংশে বিশ্বকাপের দলে থাকা বাংলাদেশ দলের পনেরো ক্রিকেটারকে নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন প্রধান কোচ চন্ডিকা হাতুরাসিংহে। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষাবাণী স্পোর্টস থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। ক্রিকেটারদের বেশ প্রশংসার বন্যায় ভাসিয়েছেন হাতুরাসিংহে। অধিনায়ক নাজমুল হোসেনকে নিয়ে তার ভাবনা, শান্ত আমাদের নেতা, খুব ভালো নেতা, সামনে থেকে নেতৃত্ব দিতে জানেন। ড্রেসিং রুমে সে ছেলেদের সঙ্গে মেশে, মাঠে সে খুবই প্রতিদ্বন্দ্বিতা। আমার মনে হয় প্রথমবারের অধিনায়ক হিসেবে বিশ্বকাপে তার হাতে এবার বড় দায়িত্ব। আমি নিশ্চিত সে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত। লিটনকে নিয়ে বলেছেন, লিটন আমাদের অন্যতম সেরা ব্যাটার। এ বিশ্বকাপে তার ব্যাটিং থেকে আমি বেশ বড় কিছু প্রত্যাশা করি। সে খুবই প্রতিভাবান অ্যাথলেট, অন্যতম সেরা ফিল্ডারও। যে কোনো পজিশনে ফিল্ডিং করতে পারে, স্লিপে, আউটফিল্ডে, যে কোনো জায়গায়। খুবই শান্ত থাকে, খেলাটা খুব ভালো বোঝে, দলকে টেকনিক্যালও সহযোগিতা করে। বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদকে নিয়ে দলের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার উল্লেখ করে হাতুরাসিংহে বলেছেন, তাসকিন খুব আবেগী মানুষ, সে ভালো মুডে থাকলে তার কাছে থেকে সেরাটা পাওয়া যায়। খেলোয়াড়দের মধ্যে খুবই জনপ্রিয়, সবসময় দলের জন্য সেরাটা দেওয়ার চেষ্টা করে, উন্নতির চেষ্টা করে, দারুণ চরিত্রে। এবারের বিশ্বকাপ সাকিব আল হাসানের সেরা আসর হবে বলে মনে করেন হাতুরাসিংহে। খেলাটার একজন কিংবদন্তি। আমরা সবাই জানি সাকিব সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে। এই টি টোয়েন্টি বিশ্বকাপ তার সেরা আসর হবে আশা করি। তিন বিভাগের অবদান রাখে। দলের আরেক সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে তার ভাবনা, মাহমুদুল্লাহ সম্ভবত দলের স্পিরিটটা, সে দলের জন্য স্থিরতা নিয়ে আসে। সে যখন বলে সবাই শুনে, তার মাথা পরিষ্কার। স্কোয়াড থাকা সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান, তামিমের নিয়েও বেশ আশাবাদী হাতুরাসিংহে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষাবাণী স্পোর্টসের সাথেই থাকুন।